তোমার না দেখলে আমার ঘরে হে রই না মন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার, একটু সাউন্ডটা বাড়াই দাও, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজনে। এই মুস্তফা ভাই, তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজনে। অন্ধ চোখের মনি তুমি সাতেরা আজার গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। তোমারে না দেখলে আমার ঘরে হে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। কইতাম না একটু, নগরে বন্দরে গুরি পাইতে এ দর্শন, এটা হিরি সদাই মাঝে নয় হনেরি জলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। তোমারে না দেখলে আমার গোরে হে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। আল্লাহ আকবার কন না। একটা কথা কইয়ালাই, আল্লাহর ওলিদের জুতার পাওয়ার আসেনি। আল্লাহ কয়, মানে আদালি ওলিয়ান ফাকাদা আযানতু বিল হারবে, যারা আমার বন্ধুদের সঙ্গে গাদ্দারি করবে আমি আল্লাহ ডাইরেক্ট তার জবাব দিব। জোরে কোন ঠিক কিনা? আমার আল্লাহকে আমি তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করলাম। খাজা গরিবের নওয়াজের জুতা কাশ দিয়া উইরা যাইয়া ওই অজয় পালের গালের মধ্যে বাইরাইয়া বাইরে বাইরে বাইরাইয়া খাজা গরিবে নওয়াজের কাছে আইনা ফালাইছে। আর অজয় পাল ডাক দিয়া কয়, মঈনুদ্দিন আর দেরি কইরেন না, আমারে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দে।
জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। প্রেম হাসাই প্রেম কাদায় গো দয়াল, এই কি প্রেমের পাওনা? ওরে খাজা বাবার লাইগা তাহেরী হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। ঠিক কিনা বলো?